Amar Khabor.
অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রাপথে রামপুরহাট উলুধ্বনি, শঙ্খ বাজিয়ে ও ফুল ছিটিয়ে স্বাগত জানালো রামপুরহাটবাসী। এদিন বেলা 12টা নাগাদ মালদা বেঙ্গালুরু অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু হয় মালদা রেল স্টেশন থেকে। দুপুর 2টো 13 মিনিট নাগাদ রামপুরহাট রেল স্টেশন প্রবেশ করে অমৃত ভারত এক্সপ্রেস। নতুন এই ট্রেনটি রামপুরহাট রেল স্টেশনে প্রবেশ করতেই স্টেশনে উপস্থিত মানুষজনের মধ্যে উল্লাস শুরু হয়। শুরু হয় উলু ও শঙ্খধ্বনি। ট্রেনের উপরে ছেটানো হয় ফুল। ট্রেনের চালক ও যাত্রীদের হাতে দেওয়া হয় পুষ্পস্তবক। অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনটিকে স্বাগত জানাতে রামপুরহাট রেল স্টেশনে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলের হাওড়া ডিভিশনের বিভিন্ন আধিকারিক সহ রামপুরহাট এলাকার বিভিন্ন মানুষ।
শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে পড়ুয়ারা অত্যন্ত স্বল্প খরচে নিজের আগ্রহ এবং পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা করে সফলতা পেয়ে চলেছে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা, অত্যাধুনিক ল্যাবরেটরি এবং অভিনব অনুশীলনের উদ্যোগ ছাত্রছাত্রীদের আরও এগিয়ে দিচ্ছে উজ্জ্বল ভবিষ্যতের দিকে। অত্যাধুনিক প্রযুক্তিভিত্তিক শ্রেণীকক্ষ, 3D virtual reality, মেটাভার্সের মাধ্যমে শিক্ষার্থীদের পঠন পাঠন, CNC machine, 3D printing শেখার সুযোগও রয়েছে এখানে। Real life training, on field homework সব কিছুরই সুযোগ পাচ্ছেন তারা। ভর্তির ব্যাপারে বিস্তারিত জানতে যোগাযোগ করুন শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।